আসসালামু আলাইকুম। আজ তোমাদেরকে যে গল্পটা বলবো, এই গল্পটার মূল দুই চরিত্র কিন্তু বেশ ইন্টারেস্টিং, একটি পাতা আর একটি পোকা। এবার আমি সরাসরি গল্পে চলে যেতে চাই। বাতাসে দুলছিল একটা পাতা, সবুজ সতেজ, রোদে চিকচিক করছে। তার গায়ে ছিল এক ক্ষুদ্র পোকা, অদৃশ্য প্রায়, চোখেই মেলানো যায় না এরকম। পোকাটি ছিল নীরব, কাউকে কষ্ট না দিয়ে যেন সে শুধু বেঁচে থাকারই চেষ্টা করছে। পাতা পোকাটাকে বলল, তুই তো তেমন কিছু না, তুই আমার উপর বসে থেকেও নিজে কিছুই করতে পারিস না, তুই আমার দয়া নিয়ে বাঁচিস। পোকা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর পাতা যখন বারবার এই ধরনের কথা বলতে থাকলো, সে মনে একটু কষ্ট নিয়ে মৃদুকণ্ঠে বলে উঠল, হয়তো আমি ছোট, কিন্তু আমারও ভূমিকা আছে। আমি মাটিতে পড়ে থাকা জৈব বস্তু খাই, মাটিকে উর্বর রাখি। আমার কারণে তোমার গাছটা পুষ্টি পায়। তাই তুমি যতই ঝলমল করো না কেন, তোমার গভীরতাটা কিন্তু আমার মতো হাজারো অদৃশ্য প্রাণীর জন্যেই। পাতা কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। সে কখনো ভাবেনি এই ক্ষুদ্র পোকাটাও গোড়ার গল্পের একটা অংশ। এই পোকাটা যদি না থাকতো তাহলে তার এই বৃদ্ধি সম্ভব হতো না। সে মাথা উঁচু করে দাঁড়াতে পারল না। বারবার পোকার কাছে নিজেকে অনেক ছোট লাগছিল তার। তখন পোকা আবারও বলল, আমাকে হয়তো তেমন কেউ দেখে না, কিন্তু আমি ছাড়াও এই প্রাকৃতিক চক্র পূর্ণ হয় না বন্ধু। আমি ছোট, কিন্তু আমি তুচ্ছ নই। এই গল্পটার মাধ্যমে আমি তোমাদেরকে বলতে চেয়েছি, তুমি যদি নিজেকে খুব ক্ষুদ্র মনে করো না, তুমি ভুল করছো ভাই। কারণ এই পৃথিবীর সবচেয়ে বড় কাজগুলোই ঘটে যায় ছোট ছোট প্রাণ, ছোট ছোট পদক্ষেপ, ছোট ছোট ত্যাগের মধ্য দিয়ে। তোমাকে যদি কেউ গুরুত্ব না দেয়, তুমি তবুও নিজের কাজটা করে যাও। কারণ তুমি হয়তো কারো দৃষ্টিতে তুচ্ছ, কিন্তু এই পৃথিবীর দৃষ্টিতে তুমি অপরিহার্য। আমরা অনেক সময় আমাদের যোগ্য মূল্যটা নিজেরাই দিতে পারি না, তাই হয়তো সমাজে যোগ্য জায়গায় আমরা নিজেদেরকে ঠেলে নিয়ে যেতে পারি না। প্রথমে সম্মানটা দরকার ভেতর থেকে। নিজেকে সম্মান করো, গোটা পৃথিবী তোমায় সম্মান করবে। Thank you so much. This is Sheikh Naeem Hasan Moon signing out tonight. Assalamu alaikum. Allah Hafiz.